Love is not the mind. Love is not the mind.
এই মাটির বন্ধু মেঘ আর মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু।
Langs do you talk to?
এই মাটির বন্ধু মেঘ আর মেঘের বন্ধু বৃষ্টি, আর এই প্রোটেকশন ফাটা মালগুলোকে কে দেখালো এই পৃথিবী? না না, সৃষ্টিকর্তার ম্যানুফ্যাকচারিং এতটাও ডিফেক্টেড নয়।
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কাউকে অপমান বা আঘাত করার জন্য নয়।
So guys, welcome back to my আমার চ্যানেল। আজকে আমি কাদেরকে নিয়ে কথা বলতে যাচ্ছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো।
ठीक है, समझ गया।
আর আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের ধামাকাদার হতে চলেছে, যেটা আমার মুখ থেকে কোনোদিনও আশা করনি, আজকে সেটাই তোমরা শুনতে পাবে।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর মজা তো পাবেই।
এই সময় কম, শুরু করো।
আর হ্যাঁ, এটা কিন্তু ভুলবে না, তোমাদের দায়িত্ব হলো ভিডিও দেখা, আমার দায়িত্ব হলো তোমাদেরকে টাইম মতো ভিডিও দেওয়া। আর বেশি দেরি না করে শুরু করা যাক, স্টার্ট।
ও সে যৌবনে জ্বালা মিঠাই না রে।
ये सब क्या देखना पड़ रहा है?
और পুরুষের সঙ্গে চলে গেছে, আমি তোকে কি কম সুখ দিয়েছি?
কি আবার টাকা?
আরে না না মাসি, তোমার হয়তো কোথাও একটা ভুল হচ্ছে, এটা টাকার সুখ না। আমার কি মনে হয় বলো তো?
বলেন কি?
আসল সুখটাই দিতে পারেনি
সালা হনুমান মুখ।
তাই তো একটা বাচ্চা মেয়েকে ফেলে রেখে পরপুরুষের সাথে চলে গেছে।
Dipankar, তুই আমার মাকে নিয়ে গেছিস না, তুই জীবনে সুখে থাকতে পারবি না।
শালা তোরা কটা ভিউজের জন্য এই বাচ্চাটাকেও ছাড়ছিস না, ওটাকে নিয়েও ব্যবসা শুরু করে দিলি।
मैं गाली नहीं दे सकता।
যাকে পেয়ে ভেবেছিলাম আর কখনো কষ্ট পাবো না,
দিন শেষে সেই তো দিল সরষার তেল ছাড়াই পেছনে আছড়া বাস, উইদাউট জ্বালা যন্ত্রণা।
একটা কথা আজ সবাইকে বলতে চাই।
আরে একটা কেন, তুমি 10টা কথা বলো না, তোমার কথা শোনার জন্যই তো আমরা ফোনে 400 টাকা করে মাসে মাসে রিচার্জ করে বসে আছি।
সালা হনুমান মুখ।
তোমরা হয়তো অনেকেই জেনে গেছো যে আমি দীপঙ্করকে ভালোবাসি।
আরে বৌদি, এ কি বলছো, তোমার মুখে আবার ভালোবাসা? তোমার মুখে ভালোবাসার কথাটা ততটাই মানায় যতটা আমাদের নরেন্দ্র মোদী দেশপ্রেমী দেখাচ্ছে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আমি দীপঙ্করকে ভালোবাসি।
ভালোবাসা বাড়ার বল মনে খালি
তাল বর্ষাকালে যেটা গাছে ধরে।
ছাড়া আমার জীবন
ওকে ছাড়া যদি তোর জীবন মরুভূমি হয় তাহলে বলবো আমি ওটাই বেস্ট, কারণ সারা ভারতবর্ষের মধ্যে তোর এইরকমই টেস্ট।
আমার আকাশ জুড়ে একটাই চাঁদ তুমি।
আরে ভাই চাঁদ, সেটা তো অমাবস্যার রাতেও দেখতে পাওয়া যায়, আর একে যদি অমাবস্যার রাতেও ম্যাগনিফাইং গ্লাস নিয়ে, তাহলে তো স্বয়ং চাঁদও ডিপ্রেশনে চলে যেত।
মেয়েটার নাম কি? আচ্ছা,
ও আমাকে ভালোবাসে, আমরা অনেক অনেক সুখে আছি, অনেক সুখে থাকবো।
সুখে থাকো তুমি।
আহা গো দাদা, সবই ঠিক ছিল, শুধুমাত্র যেমন তোমার চোখ দিকে জল বের হচ্ছিল না, ঠিক সেই রকমই তুমি সুখটাও দিতে পারছিলে না।
এমনি করে কি করে হবে?
আহা গো দাদা, সবই ঠিক ছিল, শুধুমাত্র যেমন তোমার চোখ দিকে জল বের হচ্ছিল না, ঠিক সেই রকমই তুমি সুখটাও দিতে পারছিলে না।
আমি তোমার ভালোবেসে কি ভুল করেছিলাম বলো?
দেখ, তুই ওকে ভালোবেসে ভুল করেছিস কিনা সেটা আমরা বলতে পারবো না, বাট তুই যে এই যে স্ক্রিপ্টেড নাটকটা শুরু করেছিস সেটা আমরা ঠিক বুঝতে পারছি। দেখ ভাই, তোকে আমি একটা কথা বলছি, রাজুদা স্টেশনে দাঁড়িয়ে পরোটা বিক্রি করে খায়, আর একজন ভিখারি ট্রেনে ভিক্ষা করে খায়, দুজনেই মেহনত করে ইনকাম করছে, কিন্তু ভাই তোর মতন কেউ বউ বিক্রি করে ইনকাম করে না।
পাবি পাবি, তোরা সবাই এ ফল পাবি।
কি করে পারলে তুমি আমার এইভাবে সবকিছু নষ্ট করে দিতে?
ঠিক যেইভাবে আমাদের ভারতবর্ষটাকে নরেন্দ্র মোদী ধ্বংস করে দিচ্ছে, ঠিক সেইভাবেই।
তোমরা তোমাদের মতন ভালো থাকো, সুস্থ থাকো, আর পারলে আমাদেরকে ক্ষমা করে দিও।
দেখ, একটা ভুল করা আর একটা জেনে শুনে করা দুটোর মধ্যে পার্থক্য আছে। আর এটা তোরা হচ্ছে জেনে শুনে মানুষকে বোকা বানাচ্ছিস, আর তোরা যেটা করছিস সেটা হচ্ছে জেনে শুনে মানুষকে বোকা বানাচ্ছিস। দেখ, উপরওয়ালা সবাইকে নেবে, তবুও তোদের নেই মনে ভয়।
প্রতিবার বেলি যেতে হবে।
এইদিকে আসো তো, এখানে বসো সবাই। যে দাঁড়াও দাঁড়াও,
আরে আগে দাঁড় করাও, এ না মানে দাঁড়াও দাঁড়াও।
তাহলে তুই,
আরে ভাই ক্যামেরাটা অন আছে তো, সবাই দেখে ফেলবে।
দেখে ফেলেছি।
দেখো ভাই, যা হওয়ার হয়ে গেছে, এখন মন খারাপ করে কোনো লাভ নেই। টাইম মতন ভাত খেও, চান টান করে সবকিছু করো।
আরে দিদি, চোর বাজারে এই সস্তার জ্ঞানগুলো তো ক্যামেরাটা অফ করেও দেওয়া যায়।
আরে দাদা, ভিডিও না বানিয়ে জ্ঞান দিলে তো, আর ভিডিও না হলে তো।
শালা সবসময় ছোটবেলায় শুনতাম যে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, আর এখন তো আমরা দেখছি গাড়ি ঘোড়ায় চড়তে গেলে পড়াশোনার কোনো দরকার নেই, দুটো করে বউ রাখলেই হবে। দেখো বন্ধুরা, এদেরকে নিয়ে আর আমার সহ্য হচ্ছে না, তাই আজকের ভিডিও এতটাই থাক। আর এদের চারজনকে যদি তোমাদের কিছু বলার থাকে তাহলে ওদের ভিডিওতে যে তোমাদের বলার কোনো দরকার নেই, আমার কমেন্ট বক্স খোলা আছে, তোমরা এখানে সবকিছু বলতে পারো। আর এই ভিডিওটা ওদেরকে বেশি বেশি করে শেয়ার করো, আর ওদেরকে বেশি বেশি করে ট্যাগ করো তোমরা, যাতে ওরাও এই ভিডিওটা দেখতে পায় আর ওদের খুবড়িতে কিছু ঢুকে। আর এই ভিডিওটার কোন পার্টটা সব থেকে বেশি ভালো লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, চ্যানেলটাই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নেবে, যাতে সবার আগে তুমি ভিডিওটা দেখতে পাও। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নিও, যাতে সবার প্রথমেই তোমার কাছে ভিডিওটা পৌঁছায়। আর তোমরা যদি আমাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চাও তাহলে ইনস্টাগ্রামের নাম হচ্ছে md Asrar। আর তোমরা যদি আমার প্রতিনিয়ত কমেডি ভিডিও দেখতে চাও তাহলে ফেসবুকে সার্চ করতে পারো md Asrar, আর ইউটিউবে সার্চ করতে পারো ফান উইথ আসরার। আর তোমরা যদি আমার শর্টস রোস্টিং ভিডিও দেখতে চাও, যেটা আমি শর্টসের মাধ্যমে বানাই, সেটা হচ্ছে তোমার ফেসবুকে দেখতে পাবে ক্রেজি বয় আসরার নামে, আর তোমরা এই ইউটিউব চ্যানেলেও দেখতে পাবে। তাই তোমরা সব জায়গায় ফলো করে রাখো আর সাবস্ক্রাইব করে রাখো। আমি লিঙ্ক সব কিছু ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা ফলো করে নিতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণে বাই।